হর হর মহাদেব, আদেশ, জয় মা কালী। একটা ইন্টারেস্টিং জিনিস আপনাদের বলি। দেখুন, বর্তমানে চাকরির যা অবস্থা হয়েছে আর ওয়েস্ট বেঙ্গলের যা অবস্থা, তাতে কিন্তু চাকরি পাওয়াটা মুশকিল। অনেক শিক্ষিত বেকার যুবক যুবতীরা হাজারো চেষ্টা করে চাকরি পাচ্ছেন না। আমি আর নতুন করে কিছু বলছি না, তারা কিন্তু সবাই এলিজিবল, হয়তো হ্যাঁ জন্মছকে হয়তো তাদের নেই। তো অনেকেই চিন্তা ভাবনা করেছে, দেখুন এখন একটা জিনিস ভাইরাল হচ্ছে হোটেল ব্যবসা, রেস্টুরেন্ট ব্যবসা, খাবার দাবারের দোকান, ক্লাব, তারপরে এই সমস্ত জিনিসগুলো বা বার, এই সমস্ত খুব জনপ্রিয় হয়ে উঠেছে সমাজের বুকে। আর তাছাড়া এটা কলিকাল, রাহু হচ্ছে রাজা, লোক একটু খাওয়া দাওয়া করতে বেশি ভালোবাসে। এখন ব্যাপারটা হচ্ছে এই যে ব্যবসাটা, অনেকেই ইনভেস্ট করতে চাইছেন যে একটু ছোটখাটো পুঁজি নিয়ে একটা রেস্টুরেন্ট অন্তত খুলি বা একটা হোটেল ছোট্ট করে খুলি, যেখানে কিছু খাবার টাবার থাকবে, লোকে এসে খাবে, সেটা তাদের কিছু প্রফিট আসবে। বা অনেকে একটু বেশি পুঁজি নিয়ে ব্যাংক থেকে লোন নিয়ে হয়তো কোনো বার খুলতে চাইছেন বা কোনো ক্লাব খুলতে চাইছেন, কোনো সোসাইটি খুলতে চাইছেন যেখানে নাচা গানা হবে। মানে আমি আর নতুন করে কিছু বলতে চাইছি না। এখন সেখানে এসে তো লোকজনেরা খাওয়া দাওয়া করবে, শুধু তো ওই নাচা গানা করে বা এ করে চলে যাবে না। আর বাদ বাকি যেগুলো বললাম সেখানে তো খেতেই আসবে লোকে। তাহলে এই জায়গায় এই যে ব্যবসার যে বাস্তুস্থানে আপনি রান্নাঘরটা কোন দিকে করবেন এবং কোন দিকে রান্নাঘরটা করলে পরে আপনার যে কাস্টমার এসে যা রান্না হবে, যেটা খাবে, সেটা কিন্তু তাদের মুখে অমৃত এবং সুস্বাদু হয়ে থাকবে, যেন মনে হচ্ছে তাদের মায়ের হাতের রান্না, এত সুস্বাদু হবে। আপনি কিন্তু সব জিনিস দিয়েই ঠিকঠাক করেই করছেন, বাবুর্চি বাবুর্চি দিয়ে রান্না করছেন, করাচ্ছেন। আমি অনেক হোটেলে, অনেক ক্লাবে, অনেক সোসাইটিতে এরকম আমি করে দিয়েছি, অনেক রেস্টুরেন্টে। আপনারা কি করবেন, আপনারা হচ্ছে নর্থ ওয়েস্ট ওয়েস্টের দিকে আপনাদের যে কিচেনটা, এই কিচেনটা আপনারা করুন। দেখবেন কিচেনটাতে মানে এত সুস্বাদু রান্না হবে, মানে অটোমেটিক্যালি সুস্বাদু ঢুকে যাবে সেই রান্নাটার ভিতরে, স্বাদ ঢুকে যাবে। সেটা খেয়ে লোকে প্রচন্ড আপনাকে বাহবা দেবে এবং আপনার এই খাবার মানে জন্য তারা দেখবেন বাইরের লোককে গিয়ে বলছে যে অমুক হোটেল, অমুক রেস্টুরেন্ট, অমুক ক্লাবে, অমুক সোসাইটির যে রান্না বান্নাগুলো, সেগুলো এবারে ক্লাস ওয়ান গ্রেডের। পয়সা নেয় সত্যি কথাই, কিন্তু ক্লাস ওয়ান গ্রেডের করে দেখুন যারা।